পপি এসএসসি ইংলিশ 2nd paper, এই বইটি থেকে কমপ্লিটিং সেন্টেন্সের প্র্যাকটিস পড়া হচ্ছে। তো 76-এর এতে বলছে I can't understand why you are saying this, আমি বুঝতে পারছি না তুমি কেন এটা বলছো। বি নাম্বারে বলছে can you suggest where the nearest hospital, অর্থাৎ তুমি কি আমাকে সাজেস্ট করতে পারো যে কোথায় নিকটতম একটা হাসপাতাল রয়েছে। তাহলে can you suggest where the nearest hospital is. C নাম্বারে প্রথমে আছে যে do you mind if I call you sir, অর্থাৎ তোমাকে স্যার বলে ডাকলে কি তুমি মাইন্ড করবে, মন খারাপ করবে। ডি নাম্বারে বলছে I cannot justify হয়, আমি এটা জাস্টিফাই করতে পারি না, মূল্যায়ন করতে পারি না, why she is behaving like this, সে এমন কেন আচরণ করছে। ই নাম্বারে বলছে যে I do not like the people, আমি ওই ধরনের মানুষকে পছন্দ করি না, who I do not like the people who criticizes at back, অর্থাৎ যারা আড়ালে অন্যের নিন্দা করে, সমালোচনা করে, তাদেরকে আমি পছন্দ করি না। ও সরি, ক্রিটিসাইজেস না, ক্রিটিসাইজ, যেহেতু পিপল আছে তাহলে ক্রিটিসাইজ অ্যাট ব্যাক।